শুভ সকাল। দেখো রৌদ্রোজ্জ্বল একটা দিন, খুব সুন্দর ঝলমলে। আর দিনটি আমার জন্য অনেক ভালো লাগার কারণ হচ্ছে যে আজকে আমাদের হলিডে হলিডে শুরু হয়ে গিয়েছে। কারণ হচ্ছে গতকালকে উনি ছুটি মানে পাননি, তো আজকে হচ্ছে যে একটু মানে ছুটি নিয়েছেন আর একটু অলস লাইফ লিড করছেন আর কি। তো এখানে আমি এই যে পাখিদের খাবার টাবার দিয়েছিলাম, সকাল থেকে ওরা খেলো। আর দেখো আমার সকালবেলা উঠলেই এই জায়গাটা দেখতে খুব ভালো লাগে, গাছ, রোদ, হ্যাঁ, এবং ওই পাশেই কিন্তু নদী, ওই যে বিল্ডিংগুলো বড় বড় বিল্ডিংগুলো ওই পাশেই নদী। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড, তো ও নাস্তা টাস্তা করে এসে এখানে বসলো। তো বললো যে আমি আজকে কোথাও যাব না, বাজারেও যাব না, কিছু করব না, শুধু খাবো আর ঘুমাবো। তো বলছি ঠিক আছে তাই করো, কোনো সমস্যা নেই। আর এদিকে আমি একদম সময় নিলাম না, কোটা বাছা সব শুরু করে দিলাম। কারণ হচ্ছে যে ছুটির দিনটা না রান্না করতে করতে অনেক সময় লেগে যায়। আজকেও কিন্তু আড়াইটা বেজে গিয়েছিল, তো তার চেয়েও সময় লেগে যায়। উনি আবার একটু খাওয়া দাওয়ার পরে ভাত ঘুম দিতে চায়। তো এখানে দেখো আমি কিন্তু পটল সিদ্ধ করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
ছুটির দিনে জামাইটা শুধু ওই ওরকম মোবাইল নিয়ে থাকে, ওই যে দেখো ওরকম মোবাইল নিয়ে থাকে। আসলে ছুটির দিন একটু সময় পায় তো একটু মোবাইল টোবাইল নিয়ে ঘাটাঘাটি করে। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে যে আমাদের হলিডে, কারণ যেহেতু উনি আজকে বাসায় সেহেতু আজকেই হলিডে। তো যাই হোক, সকালে একটু সকালে উঠে খাওয়া দাওয়া করে নাস্তা রাস্তা এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে যে দুপুরের আয়োজন চলছে আর কি, কাটাবাটি করে টোরে দেখালামই তো যে কি কি মানে রান্না করব আজকে। বেশি কিছু করব না, ভর্তা ভাজি এগুলো খাবো, কারণ আজকে উনি বাজারে যেতে চাচ্ছে না, রেস্ট নিতে চাচ্ছে, ফুল রেস্ট। তো তোমরা যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছো না কেন, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সম্ভব হলে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকে উনি এই যে খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা করে দেন হচ্ছে যে বসে আছে, বসে নাই, ওই যে ইয়া মোবাইল নিয়ে আছে। তো যাক, ঘরটা আজকে ভালোই লাগছে, ভরা ভরা লাগছে।
আর এদিকে আমার হেল্পিং হ্যান্ডস এসে কিন্তু একদম ঘর চকচকে করে মুছে দিয়েছে, কারণ আমি বলেছি যেহেতু উনি আজকে বাসায়, তো সেহেতু ঘর একদম চকচকে তকতকে করে দাও। আজকে পাকঘর ধোয়ার কথা ছিল, তো সেটা হলো না, কারণ আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা পটল, সাথে হচ্ছে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে সেদ্ধ করে দেন হচ্ছে যে ভাজতে দিয়েছি। আর ডাল ঘন করে রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এ পাশে ওটা ভাজছি, আর এ পাশে কিন্তু আমি তো করলা ভাজিটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, জাস্ট একটু ভাজা ভাজা যাতে হয় সেরকম করে একটু উল্টে পাল্টে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে ভাজা ভাজা হয়। আর এদিকে ওই যে হেল্পিং হ্যান্ডস আপুটা ও হচ্ছে যে ওই সাইডটা পরিষ্কার করছে, কারণ আজকে আর একদম সময় নষ্ট করব না বলো, কারণ খা রান্না করতে করতে দেরি হয়ে গেলে তারপর আর ভাত ঘুম দেওয়া হয় না। ছুটির দিন একটা দিন সময় পায়, তাও অনেক সময় পায় না। এই জন্য আমি আজকের দিনটা একটু মানে তাড়া তাড়াহুড়োই করছি আর কি। আর পেঁয়াজ রসুন আরও একটু দরকার, যদিও তিনটা আইটেম কিন্তু পেঁয়াজ রসুন দরকার, তাই আর একটু বাড়তি নিয়ে নিলাম। আর এদিকে দেখো উনি ওই যে সাত কেজি আলু হচ্ছে একশো টাকা, তো সেটা আর কি জানালা দিয়ে উনি আমাকে বললো যে কিনবা কি না, তা আমি বললাম যে ভালোই দেখলাম আলুগুলো, আলুগুলো খারাপ না। তো সেটা বললো যে চারতলায় দিয়ে যাও, তো চারতলায় দিতে উঠতে হয়তো দশ টাকা দিবে, আর হচ্ছে যে সাত কেজি আলু একশো টাকা, ভালোই, আমাদের জন্য ভালোই। এই এলাকাটা লোকাল, তবে এই লোকাল এলাকায় আমার প্রথমে খারাপ লাগলেও আমার এখন ভালো লাগছে, কারণ এই যে ফ্যাসিলিটিসগুলো এগুলো আমি ভিভিআইপি এলাকায় পাইনি, আর আমার এগুলো ভালোই লাগে, এটা একটা জীবনের অংশ আর কি।
এই বড়গুলো দিও।
তো হুট করে দুপুরবেলা রান্নার মাঝেই, রান্নাও শেষ হলো তিনটার দিকে, দেখো আকাশে মেঘ করে একদম অন্ধকার হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে না যদিও। দেখো ঘরটার কিন্তু সব অন্ধকার এবং হালকা বৃষ্টি বৃষ্টি এবং হচ্ছে যে একদম গুমোট করে আছে, মনে হয় যেন রাগ করেছে আকাশের, আজকে মন খারাপ। তো অনেক দিন পরে এরকম একটা ওয়েদার পেয়ে ভালো লাগছে, ছুটির দিনে উনিও বাসায়। আর প্রিয়ন্তী অনেক রাতে ঘুমিয়েছে বলে এই যে এইমাত্র উঠলো, তো ওকে খাবার দিয়ে আসলাম, আর আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। তো Dhakay Thaki চ্যানেল থেকে আজকে আমার এই আপডেট, তোমরা আমার এই Dhakay Thaki চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্টস করে পাশে থেকো। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের জন্য শুভকামনা সবসময়ই থাকে। আর আমার জন্যও প্রে করো, আমিও যেন ভালো থাকি। আর তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা যেন যেখানেই বসেই আমার এই চ্যানেল দেখো না কেন, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। ধন্যবাদ সকলকে। আর দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগের সাথে।
সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।